দিয়ে যেতে যেতে দেখলেন একটা সম্প্রদায়ের উপরে দিয়ে যেতে যেতে দেখলেন একজন ব্যক্তি কিছু মানুষ কিছু মানুষের হাতে তামার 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 নখ দেখলে তামার নখ দেখলে যে নখগুলো দিয়ে নিজেদের নিজেদের চোয়ালগুলো আঁচড়াচ্ছে, নিজেদের শরীরগুলো আঁচড়াচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী ফারিস্তা জিবরিল আমিনকে বলেছিলেন, ও ভাই জিবরিল আমিন, এই ব্যক্তিগুলো কারা, এই ব্যক্তিগুলো কারা? ওই সময়তে ফারিস্তা জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ নবী, এই বান্দাগুলো হলো আপনারই উম্মত, যারা দুনিয়ার বুকে গিয়ে, যারা দুনিয়ার বুকে মানুষের নামে গীবত করত, মানুষের গোশত খেত, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে কিয়ামত পর্যন্ত নিজের শরীর হাসরানোর তৌফিক দিয়েছে। দুনিয়ার বুকে কি করতো এরা? গীবত করে বেড়াতো, এক ভাই অপর ভাইয়ের গোশত খাতো। এখন তোরা পাচ্ছে না, কিয়ামত পর্যন্ত আল্লাহ ওদের এমন করে দিয়েছে ওরা নিজেদের গা হাত পা হাসলে আসলে নিজেদের গোশ নিজেরাই খাবে, নিজেদের গোশ নিজেরাই খাবে। রাসূলুল্লাহ মিরাজে যেতে যেতে দেখলেন, ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনার জবানে জানিয়ে দিয়েছেন, আমার আপনার হাবিব বোরাকে করে ছুটতে ছুটতে আরেকটা সম্প্রদায়ের উপর দিয়ে গেলেন, আরেক সম্প্রদায়ের উপর দিয়ে যেতে যেতে দেখলেন কিছু মানুষ ঝর্ণার পানিতে সাঁতার কাটছে, ঝর্ণার পানিতে সাঁতার কাটছে, আর পাথরগুলো গিলে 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 খেয়ে নিচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আপনার হাবিব ফেরেশতা জিবরিলকে জিজ্ঞাসা করেছিলেন, ও ভাই জিবরিল আমিন, এরা কারা, এরা কারা? আল্লাহ নবীকে ফেরেশতা জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ নবী, এরা হলো আপনার সেই সমস্ত উম্মত উম্মাদানি যারা দুনিয়ার বুকে সুদ খেয়ে খেয়ে বেড়াতো, সুদ খেয়ে খেয়ে ভুঁড়িটাকে মোটা করতো, ওই ব্যক্তি এরা হলো ওই সমস্ত আপনার উম্মত উম্মাদানি। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, যা মনে রেখে দেবেন, যারা দুনিয়ার বুকে সুদ খাবে ওদের খাদ্য হবে আপনার জাহান্নামের পাথর। আল্লাহ নবী যেতে যেতে দেখলে যে ঝর্ণার ঝর্ণার পানিতে সাঁতার কাটছে, আর ওদের খাদ্য হলো পাথর, পাথরগুলো গিলে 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 খাচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল কারা? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা হলো আপনার সেই সমস্ত উম্মাত উম্মাতানি যারা দুনিয়ার বুকে সুদ খেয়ে বেড়াতো, সুদকে মোটামুটি ভুঁড়ি একেবারে কি করে ফেলেছে, কলসি করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ওর এইভাবেই শাস্তি দিয়ে যাবে, এভাবে শাস্তি দিয়ে যাবে। আল্লাহ নবী আবার বোরাকে চড়া শুরু করলেন। যেতে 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 এক সম্প্রদায়কে দেখতে পেলেন দিনের দিন বীজ বুনছে, আবার দিন দিন দিনের দিন ফসল হচ্ছে, দিনের দিনই আপনার ফসলগুলো কেটে নিচ্ছে। কাটার সঙ্গে সঙ্গে আবার যেমন তেমন হয়ে যাচ্ছে, আবার যেমন তেমন হয়ে যাচ্ছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এরা কারা? ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতানি যারা আল্লাহর জন্য জিহাদ করেছে, আর এদের এক একটা নেকি সাতশো গুণেরও বেশি বৃদ্ধি পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা জিহাদকারী তারা আল্লাহর জন্য যতটা অর্থ ব্যয় করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকেও দ্বিগুণ অর্থ সম্পদ প্রতিদান আমার আল্লাহ তাদেরকে দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনার জবানে জানিয়ে দিয়েছেন, আল্লাহ নবী আর বোরাকে করে যেতে যেতে আরেকটা সম্প্রদায়ের উপর দিয়ে গেলেন। আরেকটা সম্প্রদায়ের উপর দিয়ে যাওয়ার সময় দেখলেন কিছু মানুষ একটা ব্যক্তিকে পাথর মেরে মেরে পাথর মেরে মেরে তার শরীরটাকে ঘিচে দিচ্ছে, তার শরীরটাকে ঘিচে দিচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই পাথরটা দিয়ে যখনই শরীরের উপর আঘাত করতে লাগে, আপনার শরীরটা ঘেঁচে যায়, পাথরটা কুড়িয়ে আনতে না আনতে তার শরীরটা যেমন ছিল আবার তেমন হয়ে যায়, আবার তাকে পাথর দিয়ে আঘাত করতে লাগে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার নবী ফারিস্তা জিবরিলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ফারিস্তা জিবরিলকে জিজ্ঞাসা করেছিলেন, ও ভাই জিবরিল আমিন, এই মানুষগুলো কারা, এই মানুষগুলো কারা? ও যুবকেরা, আল্লাহ নবীকে ফারিস্তা জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা হলো আপনার সেই সমস্ত উম্মাত উম্মাতানি যারা।
দুনিয়ার বুকে ফরজ নামাজ পড়ার সময় এরা সব সময় লেটে লেটে থাকতো, দূরে থাকতো। যারা ফরজ নামাজ ফজরের নামাজের সময় কি করতো? ঘুমিয়ে কাটাতো। প্রত্যেকটা নামাজের সময় এরা কি করতো? অলসতা করতো। এদের অবস্থা আল্লাহ কিয়ামত পর্যন্ত এমন করে প্রত্যেক দিন বারবার করে পাথর দিয়ে মারবে, আপনার শরীর ঘেটে যাবে, পাথর কুড়িয়ে আনতে না আনতে আপনার শরীর যেমন ছিল ঠিক তেমনই হয়ে যাবে, আবার পাথর দিয়ে ঘেঁচে দেওয়া হবে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কারা এরা? ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা নামাজের সময় অলসতা করতো, নামাজ আদায় করতো না, সেই জন্য আল্লাহ এদেরকে কিয়ামত পর্যন্ত এমন শাস্তি দেয়।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব বোরাকের উপরে চড়ে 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 যেতে লাগে। যেতে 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 কয়েকজন কয়েকজন উলঙ্গ নারী কয়েকজন উলঙ্গ নারী পুরুষকে দেখতে পেলেন, যাদের লজ্জা স্থানে সামান্যতম সামান্যতম কাপড় দিয়ে ঢাকা আছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, তাদের খাদ্যটা হলো কাঁটাযুক্ত গাছ, তাদের খাদ্যটা হলো জাহান্নামের পাথর। আমার আপনার হাবিব ফারিস্তা জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরিল আমিন, এরা কারা যারা কিনা ছাগল গরুর মতো মাঠে চড়ে চড়ে বেড়াচ্ছে, ঘাস খাওয়ার বাদ দিয়ে, ধান খাওয়া বাদ দিয়ে এরা পাথর খাচ্ছে, কাঁটাযুক্ত গাছ খাচ্ছে, এরা আবার কারা? ওই সময়তে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা হলো আপনার সেই সমস্ত উম্মাত উম্মাতানি যারা দুনিয়ার বুকে তাদের অর্থ সম্পদ থেকে যাকাত দান করেনি।
যারা যাদের অর্থ আছে, সম্পদ আছে, সাড়ে সাত ভরি সোনা, সাড়ে বাহান্ন ভরি রূপা, এই পরিমাণে যদি কারো অর্থ সম্পদ থেকে থাকে তার উপর যাকাত ওয়াজিব। এবার দেখে কত মানুষ আমরা এখন যাকাত দিই নাকি? যাকাত উঠে গেছে সমাজের মুখ থেকে।
আল্লাহ নবী বলছে,
আমি দেখলাম ওই সমস্ত মানুষেরা যারা দুনিয়ার বুকে যাকাত আদায় করেনি, ওরা খুব গরু ছাগলের মতো মাঠে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ছোট্ট ছোট্ট পোশাক পরিধান করে। তাদের খাদ্য হলো কি? জাহান্নামের পাথর আর কাঁটাযুক্ত গাছ।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব ঘোড়াকে ছুটতে ছুটতে আরেকটা সম্প্রদায়ের উপর দিয়ে গেলেন। একটা সম্প্রদায়ের উপর দিয়ে যেতে যেতে দেখলেন এক হাঁড়িতে এক হাঁড়িতে গোশত রয়েছে, রান্না করা গোশত, আরেকটা হাঁড়িতে পচা গোশত। যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনার জবানে জানিয়ে দিয়ে
আমার আপনার হাবিব সোনার জবানে জানিয়ে দিয়েছেন। আল্লাহ নবী দেখলেন, আল্লাহ নবী দেখলেন ওই সমস্ত মানুষেরা রান্না গোস্ত খায় না, আপনার কাঁচা গোস্তগুলো খায় না, কাঁচা গোস্তগুলো খাওয়া বাদ দিয়ে, রান্না গোস্তগুলো খাওয়া বাদ দিয়ে পচা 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 গোশগুলোকে বেছে বেছে খায়। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী ফারিস্তা জিবরিলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া আখি জিবরিল, ও ভাই জিবরিল আমিন, এরা কারা, এরা কারা? আল্লাহ নবীকে জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এরা হলো আপনার সেই সমস্ত উম্মত উম্মতানি যারা দুনিয়ার বুকে যাদের ঘরে ছিল সৎ সাথী স্ত্রী, যাদের ঘরে ছিল সৎ সাথী স্ত্রী, তারা স্ত্রী নিজেদের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলাদের সাথে, নষ্ট মহিলাদের সাথে রাত কি রাত জিনা করেছে, রাত কি রাত ব্যভিচার করেছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, শুধু তাই নয়, আপনার ওই সমস্ত উম্মতানিরা যাদের ঘরে স্বামী ছিল, স্বামী থাকা সত্ত্বেও যারা পর পুরুষের সাথে সময় কাটাতো, পর পুরুষের সাথে পর পুরুষের সাথে রাত কি রাত কাটিয়ে দিত। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, হযরত ফেরেশতা জিবরিল আমিন আল্লাহ নবীকে বলেছিলেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতানিরাই তারা
দুনিয়ার বুকে যারা নিজেদের স্ত্রী থাকতেও অন্য নষ্ট মহিলাদের সাথে সম্পর্ক থাকে, যারা রাত কি রাত কাটায়, যে সমস্ত মহিলারা স্বামী থাকতে অন্য মহিলাদের সাথে, আপনার অন্য পুরুষের সাথে জেনা ব্যভিচার করে, রসুল বললে, রসুল দেখতে পেলাম ওরা রান্না গোস্ত আছে এক পাত্রে, সেটা খাচ্ছে না, কাঁচা গোস্ত আছে একটা পাত্রে, সেটাও খাচ্ছে না। তাহলে বুঝতে হবে কতটা খারাপ জেনা, কতটা খারাপ এটা আগে বুঝতে হবে।
ঘোড়াকে করে ছুটতে ছুটতে, ঘোড়াকে করে চড়ে চড়ে যেতে যেতে আবার আপনার হাবিব দেখলেন আছে আর এক ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার ওই শুয়ে থাকা ব্যক্তিটার গালটাকে চিরে দিচ্ছে, গালটাকে চিরে দিচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, এক সাইডের গাল চিরছে, ও এক সাইডের গালটা চিরার পরে আরেক দিকের গালটা যখন চিরতে যাচ্ছে, আপনার প্রথম যে সাইডের গালটা চিরেছিল ওই গালটা ভালো হয়ে যাচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী ফেরেশতা জিবরিল আমিনকে বলেছিল, ও ভাই জিবরিল আমিন, এটা কারা, এরা কারা, এরা কারা? ওই সময়তে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা হলো আপনার সেই সমস্ত উম্মাত উম্মাতানি যারা কিনা যারা কিনা যারা কিনা আলেম উলামা, যারা কিনা আলেম উলামা, যারা কিনা বক্তা, আপনার মানুষকে উপদেশ দিয়ে বেড়াতো। যেমন আমি আজকে আপনাদের কাছে এসেছি, আপনাদের খিদমতে এসে কিছু কথা বলছি। ও যুবকেরা, আল্লাহ পাকের গালটাকে চিরে দেওয়া হবে। তারা যারা মানুষকে উপ তারা যারা মানুষকে উপদেশ দিয়ে থাকে, আমরা মানতে পারি না, আমরা নিজেরা মানতে পারি না। আলামিন রাসূল যেটা দেখেছিলেন,
আছে বানোয়াট কথা বলে দিয়ে কিতাবের ভিতরে বলছে আমার।